প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অতিবাহী কাইক্কারটেক হাটের মিষ্টি সমাহার, ঐতিহ্য আর সুস্বাদের হিমেল। দেশে মিষ্টির খোঁজে বেরিয়ে পড়লে স্বাদে অনন্য বহু রত্নের খোঁজে মিলে। এগুলোর অনেকগুলোর কথা আমরা জানি, আবার কিছু মিষ্টি এতটাই পরিচিত না পেলেও স্বাদে হার মানাবে পরিচিত অনেক মিষ্টিকেই। আমরা যে কোনো শুভ কাজে মিষ্টি মুখ করে থাকি। দেশে মিষ্টির খোঁজে বেরিয়ে পড়লে স্বাদে অনন্য বহুরত্নর খোঁজে মিলে, যেমন সোনারগাঁয়ে কাইক্কারটেক হাটের অতিবাহিজ্য মিষ্টি, বিভিন্ন রকমের বাহারি মিষ্টি সুনাম ছড়িয়ে পড়েছে সব জায়গায়। খেতে যেমন সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, যেমন পুতা মিষ্টি, রসগোল্লা, ছানা মিষ্টি, কালোজাম, চমচম, সাদা মিষ্টি ইত্যাদি। প্রিয় দর্শক, আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এখানে সপ্তাহে একদিন হাট বসে, সেটি হচ্ছে প্রতি রবিবার। একদিন এই হাটে বিভিন্ন রকমের মিষ্টির দোকান বসে, কেজি থেকে মনে মনে মিষ্টি এখানে বিক্রি করা হয়। কেউ বিয়ে সামাজিক অনুষ্ঠানের জন্য, কেউ বা মিলাদ মাহফিল, আবার কেউ শখ করে পুতা মিষ্টি খাওয়ার জন্য এই হাটে চলে আসে। আপনারা হয়তো জানেন, আমিও আজকে চলে আসছি এখানে। আপনারা হয়তো জানেন, যে কোনো শুভ কাজের জন্য সর্বপ্রথম মিষ্টি দিয়ে কিন্তু মিষ্টি মুখ করানো হয়। এখানে বিভিন্ন রকমের মিষ্টি এক এক দামে বিক্রি করা হয়। এক কথায় কাইক্কারটেক হাটের সর্বোচ্চ কম দামে মিষ্টি পাওয়া গেলেও সুস্বাদু মিষ্টি পাওয়া যায় এখানে। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু বাহারি রকমের মিষ্টি। আমি মিষ্টির দোকানদারের সাথে কথা বললাম, তারা আমাকে জানিয়েছে আমরা প্রতি রবিবার এখানে অনেকগুলো মিষ্টি দোকানের হাট, এখানে আমরা হাট করি, এখানে আমরা মিষ্টি বিক্রি করি। মিষ্টি মান অনেক ভালো, খেতে খুব সুস্বাদু। আমরা কম দামে দর্শকদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন কাইক্কারটেক হাটের মিষ্টি অনেক সুস্বাদু। এখানে প্রতি সপ্তাহে একবার হাট বসে, বিভিন্ন প্রান্তের লোকজন এখানে আসে। এখানে বিভিন্ন রকমের সদাই করার জন্য আসে, কেউ মিষ্টি কেনার জন্য আসে, কেউ মাছ কেনার জন্য আসে, কেউ কাঁচামাল কেনার জন্য আসে। যার যে যে নিত্য প্রয়োজনীয় জিনিস তারা এই হাট থেকে ক্রয় করে। এখানে প্রতি সপ্তাহে একবার হাট বসে, কাইক্কারটেকের হাট। এটা বহু বছর থেকে প্রচলিত এই হাট, খুবই একটা নামকরা হাট। এখানে শুধু খালি একটা উপজেলার না, বিভিন্ন প্রান্তের লোকজন এখানে আসে। এই হাটটি বয়ে গেছে ব্রহ্মপুত্র নদীর তীরে পাশ দিয়ে বয়ে গেছে, আপনারা হয়তো জানেন। এই হাটটি অনেক পুরনো, অনেক আগের। এখানে দেখেন কি সুন্দর মিষ্টি, এটা হচ্ছে পুতা মিষ্টি। 180 থেকে 200 টাকা কেজি বিক্রি হয় এই মিষ্টিগুলা। অনেক সুন্দর এটা পুতা মিষ্টি, বিভিন্ন রকমের বাহারি মিষ্টি।
আপনারা জানেন, গ্রাম অঞ্চলের হাট বাজারেই এই ধরনের পুতা মিষ্টি মানে পাওয়া যায়। পুতা মিষ্টির পাশাপাশি আরও অন্য অন্য মিষ্টি আছে। এখানে অনেকগুলা মিষ্টির দোকান। ধন্যবাদ সবাইকে।